আজকের ব্রেকিং নিউজ, চলচ্চিত্র জগতের কিং খান শাকিব খান তার ছেলে জয়ের নামে সব সম্পত্তি লিখে দিচ্ছে। হঠাৎ কি এমন হলো যে সব সম্পত্তি জয়ের নামে লিখে দিচ্ছে, জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শাকিব খান তার উত্তরার বাসায় গোপন বৈঠক বসেন, সেখানে জয়ের নামে সব সম্পত্তি লিখে দিচ্ছে আইনজীবীদের নিয়ে। সেখান থেকে এক গোপন খবরের মাধ্যমে বুবলির কাছে খবরটি যায়। সঙ্গে সঙ্গে বুবলি উত্তরার বাসায় চলে আসে। বুবলি শাকিব খানের বাসায় চলে আসায় সেখানকার পরিস্থিতি বিব্রতকর হয়ে পড়ে। বুবলি সেখানে চলে আসায় শাকিব খান আর কিছু না বলে সেটা সামাল দিতে বুবলিকে নিয়ে বৈঠকে বসেন। সেখানে তিন পক্ষ কথোপকথন হয়। সেখানে শাকিব খান বুবলিকে জানায়, আমার স্বজ্ঞানে স্ব ইচ্ছায় আমি আমার ছেলে জয়কে আমি সব সম্পত্তি দান করে যাচ্ছি। বুবলি কথা মানতে নারাজ। সন্তান তার দুইজন, যেমন জয়ের অধিকার আছে তেমনি বীরের অধিকারও আছে, তাহলে বীর কেন বঞ্চিত হবে তার বাবার সম্পত্তি থেকে? কিন্তু শাকিব খান সেটা জানায়, জয়কে যেমন সম্পত্তি দিচ্ছে তেমনি বীরের নামেও কিছু একটা অংশ তার জন্য রেখে যাবে। এখানে বলে, আমার দুই সন্তানকে আমি সমান চোখে দেখি।